হরে কৃষ্ণা, রাধে রাধে। আমার গোপাল সোনা ব্লগে সবাইকে জানাই আজকে অনেক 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 শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো দেখো, এই ঠান্ডার দিনে আমি গোপসোনাদের কীভাবে সেবা পুজো করি সেই ভিডিও আজকে তোমাদের কাছে নিয়ে আসলাম। তো পুরো সম্পূর্ণ ভিডিওটা দেখবে, আশা করি খুব ভালো লাগবে। তো ঠান্ডার দিন তো চলেই আসলো, অগ্রহায়ণ মাসের 1 তারিখ থেকে আমরা গোপসোনাদের কিন্তু ঠান্ডার ড্রেস পরানো শুরু করে দিই। আর যত গরমের ড্রেস আছে জামাগুলোকে আমি সব একটা ব্যাগের ভিতরে ঢুকিয়ে রেখেছি, আবার গরমের দিন আসলে সেই ড্রেসগুলো বার করব। তো এখন ঠান্ডার দিনে কিন্তু গোপসোনাদেরকে কিন্তু গরম কাপড়ের ড্রেস বানাতে হবে। তো দেখো, আমি জামাগুলোকে বানিয়ে রেখেছিলাম আগেই। তো গোপুসোনাকে আমি ঠান্ডার ড্রেস পরানোর আগে সবার আগে আমি কেশবকে পরিয়ে দিচ্ছি। কেশবকে এই জামাটা পরিয়ে দিচ্ছি। জামাটা কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। আবার বাজারে যাব, আরও কিছু কাপড় নিয়ে আসবো গোপুসোনাদের জন্য, আরও জামা বানাতে হবে, কারণ একই জামা তো আর প্রত্যেকদিন পরতে পারবে না, তার জন্য আমাকে আরও জামা বানাতে হবে। আর উলের জামা কিন্তু আমার মা খুব সুন্দর করে বানায়, তো মা আমাকে উলের জামাও বানিয়ে দেবে। তো কেশবকে ড্রেস পরানোর পর চলে আসলাম গোপুসোনার জন্য একটু গরম জল করতে। গরম জল নিয়ে এসে আমি একটু শঙ্খের মধ্যে তুলসী পাতা, অগরু, চন্দন দিয়ে এবার গোপুসোনাকে আমি স্নান সেবা করাচ্ছি। প্রত্যেকদিন কিন্তু আমি গোপুসোনাকে এখন গরম জল দিয়ে স্নান করাবো, কারণ এখন ঠান্ডা পড়ে গেছে, প্রচণ্ড শীত, তার জন্য গোপুসোনাদেরকে কিন্তু ঠিক এভাবেই গরম জল দিয়ে প্রত্যেকদিন স্নান করাতে হয়। তো গোপুসোনাকে আমি গরম জল দিয়ে স্নান করানোর পর এবার আমি হাফ হাতা উলের ড্রেস পরিয়ে দিলাম, আর আমার রাধারানীকেও পরিয়ে দিয়েছি গরম কাপড়ের জামা। তো সকালবেলা আমি গোপুসোনাকে আজকে মুড়ি আর একটু গুড় দিয়ে সকালবেলা পুজো সেবা করলাম। এবার চলে আসলাম গোপুসোনার জন্য দুপুরের অন্ন রান্না করার জন্য। তো কী বানাবো আজকে এটাই ভাবছি, কারণ আমি একটু গুয়াহাটির থেকে এসেছিলাম, তাই বাড়িতে কিছু সবজি ছিল না, শুধু একটু কোয়াশ ছিল, আলু ছিল। তাই ভাবলাম কোয়াশ আলু দিয়ে একটু রসা বানাবো আর পাঁপড় ভাজি করবো। তো দেখো অন্ন বানিয়ে নিয়েছি, এবার আমি একটু পাঁপড়টা ভাজা করে নিচ্ছি, কারণ রসার সাথে একটু পাঁপড় ভাজা হলে দারুণ হয়। আর ডাল আর কত দেবো বলো, ডাল প্রচণ্ড মানে শীতের মধ্যে না এই সমস্ত ভাজা বড়া খেতে একটু বেশি ভালো লাগে। তার জন্য কী করলাম, আজকে একটু পাঁপড় ভাজা আর রসা করছি। তো দেখো কোয়াশ আলুর রসাটা বানাবো, তার আগে আমি একটু পাঁপড়টা ভাজা করে নিলাম। এবার গোপসোনার জন্য একটা থালের মধ্যে আমি অন্ন রেডি করে নিয়েছি, আর তার সাথে সাথে পাঁপড় ভাজাটাও দিয়ে দিলাম। তারপর চলো এবার আমি কোয়াশ আলুর রসাটা বানাই। তো দেখো গরম তেলের মধ্যে আমি পাঁচফোড়ন সম্বার দিয়ে দিলাম। এবার আলু আর কোয়াশটাকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। লাল লাল করে ভেজে নেওয়ার আগে একটু কী করলাম, আমি একটু হলুদের গুঁড়া দিয়ে দিলাম, একটু সামান্য পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তারপর একটু জিরার গুঁড়া দিয়ে আমি আলু আর কোয়াশটাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। যখন একটু লাল লাল হয়ে যাবে তারপর টমেটো আর আদা কোচানো আর কাঁচা লঙ্কা দিয়ে এগুলোকে ভালো করে সাতলে নেব। তারপর গোপুসোনার জন্য আমি অন্ন রেডি করে গোপুসোনার রুমে চলে আসলাম। তো চলো এবার আমি কি করলাম, একটু তিলের তেল দিয়ে প্রদীপ জ্বালিয়ে দিলাম, তারপর ভোগ দিয়ে দিলাম। দেখো ভোগ নিবেদন করার পর এবার আমি একটু তুলসী পাতা দিয়ে দিলাম আর একটু সামান্য পরিমাণ মতো ঘি দিয়ে দিলাম। তারপর আমি হরে কৃষ্ণ মহামন্ত্র বলে প্রত্যেকদিন আমি গোপুসোনাকে ঠিক এইভাবেই সেবা পুজো করে থাকি। তারপর আমরা সবাই বাড়িতে প্রসাদ পাই। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই রাধে রাধে কমেন্ট করে দিও। হরি বল, হরে কৃষ্ণ। আবার আসবো পরে ভিডিওতে।